হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjaliofficial life and spice তোমাদের স্বাগত।
ভাঙড়
মাছ তো আমরা অনেকেই খেয়েছি, আজ আমি তোমাদের শেখাবো মাছ কাটার পদ্ধতি এবং সহজ একটা রেসিপি। প্রথমেই মাথার দিকটা কেটে নিতে হবে, তারপর পেটের কাছে যে ময়লাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এইভাবে পিস করে নিতে হবে। দেখুন চারটে পিস হয়েছে, যেরকম পিস আপনারা করতে চাইবেন সেই অনুযায়ী পিস করে নেবেন। এইভাবে হবে এই রকমের পিস। পর ভালোভাবে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর তাতে নুন আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মেখে রাখতে হবে। হলুদ মাখানো হয়ে গেলে এরপর কড়াইতে তেল গরম করতে দিতে হবে। খুব ভালোভাবে গরম করতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে এরপরে আমরা মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। দেখবেন ভালো করে যেন তেলটা গরম হয়, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আমরা একে একে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে মাছগুলো ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য দিকটাকে আবার উল্টে ভেজে নেব। আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমরা ভাজা মাছগুলোকে একে একে কড়াই থেকে তুলে নেব। আমাদের সব মাছ তোলা হয়ে গেছে। এবার আমরা তরকারির জন্য এইভাবে সরু সরু করে আলু কেটে নেব।
আলুগুলো।
কালো যাতে না হয়ে যায় তার জন্য এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। পর মাছ ভাজার তেলেই আমরা পাঁচফোড়ন, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা পেঁয়াজ আর রসুনের উগ্র গন্ধটা কেটে যায়। এরপর আমরা দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এরপর আমরা দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর অল্প পরিমাণে জল দিতে হবে। জল দেওয়ার পর আমরা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দেখবেন যাতে নিচে বসে না যায়। এরপর আমরা দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যাতে স্বাদটাকে ব্যালেন্স করবে। এরপর আমরা দিয়ে দেবো আমাদের কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আমরা মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেবো পোস্ত বাটা আর দেবো সর্ষে বাটা। একসাথে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার সময় দেখতে হবে যেন নিচে লেগে না যায়। এরপরে আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমাদেরকে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এরপরে আমরা দিয়ে দেবো বেশ খানিকটাই জল। জল দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। এরপর একে একে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে আর দেখে নিতে হবে মাছগুলোর গায়ে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এরপর ঝোলটাকে ফোটাতে দিতে হবে, তার জন্য একটা ঢাকনা ব্যবহার করে নেব। ঝোল ফোটানো হয়ে গেলে তারপরে আমরা আরেকবার নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের bhangar macher jhal. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।